আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে আপনার চুল পড়ার কারণ এবং কেন চুল পড়ে যায়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। চুল পড়ার কারণ। চুল পড়ার কারণ জেনেটিক কারণেও চুল পড়তে পারে। বাবা মার চুল পড়ার ইতিহাস থাকলেও কিন্তু চুল পড়ে। হরমোন পরিবর্তন কারণ এবং গর্ভ অবস্থা থাইরয়েড সমস্যা থাকলেও কিন্তু চুল পড়তে পারে এবং পুষ্টির অভাবে আয়রন, জিঙ্ক, ভিটামিন বি এবং ডি এবং প্রোটিন, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু আপনার চুল পড়ে যায় এবং জন্ম নিয়ন্ত্রণ পিল এবং প্রেশারের ওষুধ ইত্যাদি এবং আপনার খুশকি, ফাঙ্গাল ইনফেকশন এবং অতিরিক্ত মানসিক চাপ এবং অতিরিক্ত শ্যাম্পু ব্যবহার এবং হিট স্টাইলিং এবং কালারিং, ভেজা অবস্থা চুল আঁচড়ালে এবং অতিরিক্ত টাইট করে চুল বাঁধা। বন্ধুরা, এই ধরনের কিন্তু এরকম নিয়মে চললে কিন্তু চুল আপনার উঠে যেতে পারে। আর আপনারা চুল কিভাবে ঠিক রাখবেন বা চুলভাবে উঠবে না, এই ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকলে আপনারা অনেক ধরনের ভিডিও পাবেন। আর পরবর্তী আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।